পাঠ করবেন এই কালী মহাকালী মোহাম্মদ জামাই হরজত বিন্দু বিন্দু জল এই আজকের যে কর্ম করা হবে এই কালী মন্দিরের সামনে এই কর্ম হইস না বিফল হইস না বিফল হইস না বিফল যদি হয় বিফল তাইলে কালীর সাথে কালীর চোদ্দ গোষ্ঠী হবে পানির তল একেবারে পাতালের তল না জাগিস যদি না লাগিস এই তাবিজের সমস্ত মাকেল জিন্নাত ফেরেস্তাগণ ভূত প্রেত মাদার কালী তারা তোদের তো সারের সর্বনাশ কইরা দিছি সারের সর্বনাশ কইরা দেওয়ার পরে এখন করবো কি জানেন একশোতে একশো সর্বনাশ ওই যে নারীরা বসীকরণ করতেছি ওই নারীর গুয়া দেয়ার টোকায় দিমে আলা বাস এই যে দেখেন ত্রিশুলটা নিলাম এখন এখানে পাওয়ার করবো হিট করবো হিট কইরা ওই তাবিজের ভিতরে লাগাইয়ে দিব লাগাইয়ে দিলে এই পাওয়ার এই হিট যায়া ওই কাঙ্ক্ষিত রমণীর বুকের ভিতরে লাগবে ওই কাঙ্ক্ষিত পুরুষের যদি বস করতে চান ওই পুরুষের বুকের ভিতরে যায়া এক একেবারে এমন একটা হিট করব ও যে পর্যন্ত ওর বাপের বাড়ি না ছাড়ব যে পর্যন্ত ও ওর বাপের বাড়ি না ছাড়ব বাপ মায়ের আশ না ছাড়ব ওই পর্যন্ত জইলা পুইরা ছটফট কইরা আপনার পীড়িতের আগুনে মরব ইনশাআল্লাহ তাআলা জাওয়াজাল্লাহ ইহাতে কোন সন্দেহ না

সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি আল্লাহ রাবুল আলমিনের অশেষ মেহরবানি ও দয়ে আপনারা সবাই ভালো আছেন আমার তো তিনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ তো আবারও আপনাদের মাঝে হাজির হলাম ইনশা আল্লাহ তালা আজাবাজাল্লাহ এই ইল বাবা ইল পাঁচশো টাকার বান্ডিল হাজার টাকার বান্ডিল ঠিক আছে হাজার টাকার বান্ডিল পাইছি এর জন্য ডাইরেক্ট সরাসরি দেন কালী মন্দিরের সামনে আইসা একটা কাজ করতেছি ডাইরেক্ট কালী দেখতে পারতেছেন ডাইরেক্ট কালী মন্দিরের সামনে যে কাজ করবো আজকে ভারতবর্ষের ভিতরে কোন তান্ত্রিক কাপালি ও ঘড়ি থেকে শুরু কইরা নাগা সাধু সাধু মাগা করা হাগানির জাদু শিখাইছে আমার দাদু বেশি কথা বলবার চাই না আজকে একটা বশীকরণের বান মারমু বশীকরণের বান ডাইরেক্ট সরাসরি কালী মন্দিরে বেশি কথা বলবার চাই না এই যে তামিজটার মাধ্যমে এই তাবিজটার মাধ্যমে বশীকরণের বানটা মারব এই কালী মন্দিরের সামনে ত্রিশুরের মাধ্যমে কথাটা বুঝতে পারছেন তো এই বানটা মারতে গেলে আপনাকে প্রথমে একটা তাবিজ সংগ্রহ করতে হইব শনিবারে কাজটা করতে হইব শনিবারে ওই মাইয়া অথবা ওই পুরুষ যাকে আপনি ভালোবাসেন মন থেকে প্রাণ থেকে দিল থেকে তার হৃদয়ের ভিতরে বশীকরণের বান মাইরা দিবেন বান কথাটা বুঝতে পারছেন তো বেশি কথা কমো না ডাইরেক্ট সরাসরি কাজে চলে যাবো এই যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন হ্যা এই নকশাটা দিয়েই আজকের এই বসীকরণের জাদুটা মারবো এই নকশাটা কি খতরনাক নকশা এই নকশার ভিতরে যে কি পাওয়ার আছে এটা আপনারে বইলে আমি বুঝাইতে পারবো না এই ক্যামেরার ভিতরে এই ভিডিওর ভিতরে একান্তে আমার সাথে আইসা বইসেন সমস্ত কিছু আপনারা বুঝাই দিব এই নকশাটা তো দেখতেই পারতেছেন নকশার ভিতরে একটা মাইয়া মানুষের সুরত আছে একটা পরীর সুরত আছে যেই পরিটা নকশার ভিতরে দেখা গেছে সেম ওই পরিটাই কালী ধুইরা চালান হইয়া আপনার কাঙ্ক্ষিত নারীর কাছে যাইয়া তারে বসীভূত করবে বসীভূত হতে তাকে বাধ্য করবে ইনশাল্লাহ নকশাটা কি করবেন আপনি ফটোকপি কইরা বাইর করে আনলেও হবে আপনি নকশাটা আঁকাইতে পারলে আরো ভালো হবে আপনি ফটোকপি কইরা বাইর করে আনবেন আনার পরে নকশাটাতে জাফরান গালি ছিটাই দিবেন এবং কি কিছু দৈব শক্তি আর দিবেন যেমন সাদা লজ্জাবতী গাছ এবং কি এখানে তুরুচন্ডাল রাহু চণ্ডাল তুরু তুরুচন্ডালের পাতা দিবেন রাহু চণ্ডালের হার দিবেন এই কয়টা জিনিস এই চারটা জিনিস আপনারা কি করবেন এই তাবিজটার ভিতরে বইরা দিবেন নকশাটার ভিতরে দিয়া নকশাটা পেঁচাইয়া এরকম তাবিজ প্রস্তুত করবেন এই যে দেখেন কিছুক্ষণ আগে এই যে এই যে দেখেন পূজা দেওয়া গেছে পূজা দেওয়ার জিনিসটার ভিতরে এই তাবিজটা চুবায় রাখবেন চুবায় রাখার পরে আপনি কি করবেন মোমবাতি জ্বালায় দিবেন মোমবাতি জ্বালায় দেওয়ার পরে এই মন্দিরটাকে জাগ্রত করবেন মন্দিরটাকে জাগ্রত করতে গেলে যে মন্ত্রটা পাঠ করবেন এই কালী কালী যে কর্ম করা হবে এই কালী মন্দিরের সামনে এই কর্ম না বিফল না বিফল না বিফল যদি হয় বিফল তাইলে কালীর সাথে কালীর চোদ্দ গোষ্ঠী হবে পানির তল একেবারে পাতালের তল তো যাই হোক আর কথা বাড়াবো না মূল কাজে চলে যাব এই যে করিটার মাধ্যমেই চালান পাঠায় দিব তো প্রথমে কি করতে হবে তাবিজটা প্রস্তুত করলেন শনিবারে ওই নকশাটা তো দেখছেন স্ক্রিনশট দেওয়া রাখলে আপনাদের উপকার হবে স্ক্রিনশট যারা দেওয়া রাখছে তাদের উপকার হবে আর যদি স্ক্রিনশট দিয়ে আপনি পরিষ্কার ক্লিয়ার নকশাটা না পান সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনে যেই নাম্বারটা দেখা গেছে সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন জিরো ওয়ান এই নাম্বারে যোগাযোগ করিয়া এই ক্লিয়ার নকশাটা আপনি আমার কাছ থেকে নিয়ে নেবেন তো যাই হোক বিভার্স এই যে গর্ত করা হয়ে গেছে গর্তটা করার পরে কি করব এই যে দেখেন পূজার জিনিসটার ভিতরে এই যে পানির ভিতরে এটা চোবানো হয়ে গেছে চোবানোর পরে এই যে তাবিজটা এখানে দিয়ে দিব এই যাক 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 তাবিজ যাক যেই কাজে লাগাই তোরে সেই কাজে লাগ এ যদি না জাগিস যদি না লাগিস এই তাবিজের সমস্ত মক্কেল জিন্নাত ফেরেশতাগণ ভূত প্রেত মাদার কালি তোরা তোদের তো সারের সর্বনাশ কইরা দিছি সারের সর্বনাশ কইরা দেওয়ার পরে এখন করব কি জানেন একশোতে একশো সর্বনাশ ওই যে নারীরা বসীকরণ করতেছি ওই নারীর গুয়া দেওয়ার দিমু দিমুখে আলা বাস এই যে দেখেন ত্রিশ নিলাম এখন এখানে পাওয়ার করবো হিট করব হিট কইরা ওই তাবিজের ভিতরে লাগায় দিব লাগাই দিলে এই পাওয়ার এই হিট যায়া ওই কাঙ্ক্ষিত রমণীর বুকের ভিতরে লাগবে ওই কাঙ্ক্ষিত পুরুষে যদি বস করতে চান ওই পুরুষের বুকের ভিতরে যায়া এক একেবারে এমন একটা হিট করবো ও যে পর্যন্ত ওর বাপের বাড়ি না ছাড়বো যে পর্যন্ত ও ওর বাপের বাড়ি না ছাড়বো বাপ মায়ের আশ না ছাড়বো ওই পর্যন্ত ছটফট কইরা আগুনে মরবো মরবনশ্লাহ ইহাতে কোনো সন্দেহ নাই এই জয়ন্তী মঙ্গলা কালী কালী কাপালিনী দুর্গা শিবাই ক্ষমধাত্রী সোহা নামা হস এই আমার এই বশীকরণের বান যদি টুটে এই ভদ্রাকালী রক্ষাকালী এই মনসা এই অগ্নি মস্তক তুটে ছু এই যে মাইরা দিছি পার ইস্পার আর উস্পার সারা দুনিয়ার ভাই কথাটা বুঝতে পারছেন এই কাম কি হয়ে যাবো গা এই নারী বাহাত্তর ঘন্টার ভিতরে আমার ভাইয়ের জন্য পাগল হয়ে যাবো গা নালে বুকের অসহ্য বেদ বেদনায় এই যে ত্রিশূলটা যে ঢুকছে এই ত্রিশূলটা তার বুকের ভিতরে যায় এখন ঢুকে গেছে গা এখন ঢুকে গেছে গা এই ঢুকার যন্ত্রণা সে অতক্ষণ পর্যন্ত উপভোগ করতে থাকবে যতক্ষণ পর্যন্ত না আমার ভাইয়ের সাথে বুকের সাথে বুক মিলাবে ততক্ষণ পর্যন্ত সে এই ত্রিশুলের আঘাতে তীব্র আঘাতে পুইরা ছাড়খার হয়ে যাবে যত সময় যাবে আঘাত তত বাড়বে বাহাত্তর ঘন্টার ভিতরে পাপের বাড়ি ছাড়বে পাপমায়ের মায়ের আশ ছাড়বে আমার ভাইয়ের কাছে আইবে চরণে ধরবে তেনে শেষে নাজাত পাইবে তার আগে তার নাজাত নাই প্রকাশটা এইভাবে কইরা দিলাম তো যাই হোক বিওয়ার্স আর সকলে ভালো থাকবেন সকলে আমার জন্য দোয়া রাখবেন তো আপনাদের অবগতির জন্য বইলা রাখি আমি এত কাজ করি না কাজের মতো কাজ একটা করি একটা ধরি একটা সম্পূর্ণ কীরা তারপরে আরেকটা কাজে অগ্রসর হই যারা আমারা দিয়ে কাজ করাতে চান যারা আমার এগুলো কাজকর্ম বিশ্বাস করেন সরাসরি প্র্যাকটিক্যালি মন্দিরে যাওয়া লাগলে মন্দিরে যাই মসজিদে যাওয়া লাগলে মসজিদে যাই যেখানে গেলে কাজ হবে সেখানেই যাই কথাটা বুঝতে পারছেন স্বর্গমত্র পাতাল সমস্ত কিছু কইরা দিছি অতল কাজ হবে না বিফল সকলে ভালো থাকেন সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি